বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশবাসীকে বিএনপির দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পক্ষে ঈদ উল আজহার শুভেচ্ছা জানিয়েছেন। বলেছেন, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হয়েছে, এতে সাধারণ মানুষের জীবন একেবারেই অতিষ্ঠ হয়ে উঠেছে। এই ঈদ উল আজহাকে নিঃসন্দেহে সেভাবে এই আনন্দ উপভোগ করার সুযোগ থাকছে না। ঈদ উল আজহা সাধারণ মানুষের জন্য একটি কষ্টকর দিন হিসেবে এসেছে এই দেশে। এজন্যই যারা তাদের পশু ক্রয় করে মূল্যবৃদ্ধি হয়েছে সেখানে তারা প্রভাবিত হয়েছে। সকালে ঠাকুরগাঁও জেলা স্কুল বড় মাঠে ঈদের নামাজ শেষে পৌর শহরের কালীবাড়ি এলাকায় তার নিজ বাসভবনে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে এসব কথা বলেন তিনি। ফখরুল আরও বলেন, গত প্রায় দেড় যুগ ধরে এই আওয়ামী লীগ সরকার, দখলদারি সরকার জনগণের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করে দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক মির্জা ফয়সাল আমিন, সদর উপজেলা বিএনপির সভাপতি আব্দুল হামিদ, জেলা যুবদলের সভাপতি আবুনুর চৌধুরী, ছাত্রদল সভাপতি কায়েস। এছাড়াও আরও উপস্থিত ছিলেন জেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অন্যান্য নেতাকর্মীরা।
আমি আজকে ঈদুল আজহার দিনে সারা দেশবাসীকে আপনাদের মাধ্যমে আমি ঈদুল আজহার মোবারক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে একই সঙ্গে আমাদের দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের পক্ষেও আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানাচ্ছি। আজকে দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে এতে সাধারণ মানুষের জীবন একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছে। এটা আমাদের এই ঈদুল আজহাকে নিঃসন্দেহে ঠিক সেইভাবে এর আনন্দ উপলব্ধি উপভোগ করার সুযোগ থাকছে না। এই ঈদুল আজহা সাধারণ মানুষের জন্যে এটা অত্যন্ত কষ্টকর একটা দিন আসে আমাদের দেশে। এই জন্যেই যে এখানে যারা পশু কোরবানি করেন তারা তাদের পশু যে ক্রয় করতে হয় সেখানেও তারা একটা বড় রকমের এইবার যে মূল্যস্ফীতি হয়েছে সেখানে তারা আক্রান্ত হয়েছেন, প্রভাবান্বিত হয়েছেন। এবং একই সঙ্গে সাধারণ মানুষ যারা হয়তো কোরবানি দিতে পারে না, কিন্তু তারা বিভিন্নভাবে সেই কোরবানির গোশত তারা সংগ্রহ করে, তাদের পক্ষে এটাকে যে রান্না করা সেটা তার জন্য খুব কঠিন হয়ে দাঁড়ায়। কারণ যে সমস্ত মশলা দরকার হয়, যে অন্যান্য উপকরণগুলো দরকার হয়, সেটা তাদের পক্ষে সংগ্রহ করা খুব জটিল, কঠিন ব্যাপার। যে এই গত প্রায় দেড় যুগ ধরে এই আওয়ামী লীগের এই সরকার, দখলদারি সরকার, তার জনগণের সমস্ত আকাঙ্ক্ষাগুলোকে পদদলিত করে দিয়ে, তাদের অধিকারগুলোকে পদদলিত করে, তার ভোটের অধিকার পদদলিত করে, তার গণতান্ত্রিক অধিকার পদদলিত করে তারা আজকে এই একটা জোর করে একটা শাসন চাপিয়ে দিয়েছে।